হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি অনুপাত থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সঙ্গে আলোচনা করব। অঙ্কটি কিন্তু পরীক্ষা অনেকবার এসেছে। এখানে কি দেওয়া আছে দেখো, x is to y equal to 3:4 হলে 3x minus sorry 3y minus x is to 2x plus y মান কত, এর ভ্যালু কত? একদম ইজি। তাহলে আমরা দেখো এখানে কি দেওয়া আছে, এক্স is to Y. তাহলে আমরা এটা লিখতে পারি এক্স বাই, আমরা কীভাবে লিখতে পারি x by y equal to 3/4। এবার এটা কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। তো এটার থেকে আমরা ধরে নিলাম x by y equal to, একবার কেও ধরে নিলাম, ঠিক আছে, k not equal to 0, মনে রাখবে k not equal to 0, কে এর মান 0 হতে পারবে না। তো এক্ষেত্রে এবার আমরা কি লিখতে পারি দেখো, এক্স ইকুয়াল টু, তো আমরা কি লিখতে পারি, আচ্ছা এখানে বজ্র গুণ করতে পারি, মনে করো 4x equal to 3y equal to k, 4x equal to 3y equal to k, অর্থাৎ এবার এখানে x equal to কি লিখতে পারি দেখো, x equal to k by 4, x equal to কত k by 4, R y equal to কত k by 3, এটা লিখতে পারি, ঠিক আছে। এবার আমরা মেইন অঙ্কের মধ্যে যাব। এখানে কার মান বলেছে 3y minus x is to 2x plus 3y। তাহলে এটারে আমরা লিখব 3y, এটা লিখতে উপরে লিখতে পারি, তাহলে 3y minus x by 2x plus y। তাহলে এক্ষেত্রে আমরা মানটা বসিয়ে দেব। তাহলে ওয়াই এর মান কত পেলাম, ওয়াই এর মান পেলাম হলো k by 3। তাহলে ওয়াই জায়গাতে 3 into k by 3 minus x এর মান কত পেলাম k by 4, দাগটা দিলাম, সেম এক্স এর মান কত পেলাম k by 3, x এর মান k by 4, তাহলে এখানে 2 into k by 4 plus Y এর মান k by 3। এতটুকু বোঝা গেল। তো আমরা এবার এখানে কাটাকাটি করব, এখানে কাটলে 2 হবে। আচ্ছা, তাহলে উপরে কত আসলো দেখো, k minus k by 4, আর নিচে আসলো 2k by 2 plus k by 3। তাহলে উপর থেকে আমরা কি করব, এখানে বজ্রগুণন করব, এলসিএম করব, মানে এলসিএম করি ডাইরেক্ট ভগ্নাংশের বিয়োগ করব। তাহলে এখানে কত হবে? 4k minus 1, আর এদিকে কত হবে, এলসিএম কত হবে? 6 হবে, 3k plus 2k, sorry এখানে কে হবে। তো এটার আমরা কিভাবে লিখতে পারি, উপরে হলো 3k 3k মানে 4k থেকে গেলে 3k by 4, আর উপরে হলো 5k by 6। হ্যাঁ, তো এটা আমরা লিখতে পারি 3k by 4 into উপর এখানে 6k by শুধু 6 বাই কে হবে এটা 6 বাই 5k। এবার তুমি কাটাকাটি করো, এখানে 3 দিয়ে কাটলে 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 2, আর কে কে কাটা। আচ্ছা, তাহলে উপরে কত হলো, উপরে হলো 9 আর নিচে হলো 10, উপরে হলো 9 নিচে হলো কত 10। তাহলে এটার আমরা লিখতে পারি 9:10, এটাই অ্যান্সার, 9:10 এটাই অ্যান্সার।